হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো মূল কথা কি, অনেকদিন ধরে অনলাইনে তেমন আসা হয় না, অবশ্য দেখেন না। এটা কোনো নাটক না, এটা একটা দুধের বাচ্চা, এই যে আমার কায়ান। আমরা বর্তমান তিনজনে আছি। আর অতি তাড়াতাড়ি লাইভটা যারা দেখছেন অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। বর্তমান পরিস্থিতি এতটাই খারাপ যাচ্ছে যেটা বলার মতো না।
সালাম আলাইকুম। যে যেখান থেকে দেখতেছেন গিয়ে দূর দূরান্ত থেকে এই ভিডিওটা, এবং গিয়ে বিথি তি গিয়ে আজমিরা আক্তার বিথি তি এবং গিয়ে বিথির গিয়ে জামাই বিথিকে নিয়ে কি বলতেছে, তাদের গিয়ে রীতিমতো তো ডিভোর্স হয়ে গেছে। কেন? নো নো গিয়ে নো নো গিয়ে ভাই, এই গিয়ে আপনি যদি গিয়ে এতই ভালো হন, 2 মাসের সন্তানকে রেখে কেন বিথিকে ডিভোর্স দিয়ে দিলেন? হ্যাঁ, এবং গিয়ে আপনি গিয়ে এত ভালো লোক, গিয়ে বিথি গিয়ে এত গিয়ে খারাপ। হ্যাঁ, খারাপ হলে গিয়ে এত বছর কিবা যে সংসার গিয়ে করছেন? এন গিয়ে বিথি যদি গিয়ে খারাপ হতো তো বাচ্চা কাচ্চা না হতে গিয়ে ডিভোর্স দিয়ে দিতেন। হ্যাঁ, গিয়ে এই তাদের গিয়ে একটা নাটক দেখতাছি, গিয়ে যে বউ নিয়ে গিয়ে ভিডিও বানাচ্ছে, দুদিন পর পর ডিভোর্স হয়ে যাচ্ছে, গিয়ে আবার এক হচ্ছে, যে গিয়ে এগুলা হচ্ছে, যে গিয়ে তারা ভিউর জন্য এরকম করতেছে। সে গিয়ে এবং তাদের মতন কুলাঙ্গার এই বাংলার মাটিতে গিয়ে নাই, নাই গিয়ে। এবং গিয়ে আমি গিয়ে প্রশাসন ভাইদেরকে বলতে চাই, এই গিয়ে কাপল ব্লগ নামে মেয়ে গিয়ে নারী নিয়ে যে কুলাঙ্গারের বাচ্চারা সোশ্যাল মিডিয়ায় ভিডিও বানায় দুদিন পর পর, ওর গিয়ে ইয়া নাটক গিয়ে করবে, তাদেরকে যেন গিয়ে অতি তাড়াতাড়ি গিয়ে গ্রেপ্তার করা হয়, গ্রেপ্তার করে যেন গিয়ে শাস্তি গিয়ে দেওয়া হয়। গিয়ে সোশ্যাল মিডিয়াটা তারার মনো গিয়ে বাপদাদার আর একটি সম্পদ হাত পেয়ে গেছে। যে গিয়ে বউ নিয়ে সুন্দর সুন্দর ওর মেয়ে বিয়ে করে রে বউ নিয়ে গিয়ে হষ্টি নষ্টি করবে, দুদিন পর পর সারা সারি গিয়ে করবে। এ গিয়ে আপনারা কি পাইছেন? হ্যাঁ, বউ ব্যবসায়িকরা দেখুন, দেখলে গিয়ে বুঝতে গিয়ে পারবেন।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো মূল কথা কি, অনেকদিন ধরে অনলাইনে তেমন আসা হয় না, অবশ্য দেখেন না। এটা কোনো নাটক না, এটা একটা দুধের বাচ্চা, এই যে আমার কায়ান। আমরা বর্তমান তিনজনে আছি। আর অতি তাড়াতাড়ি লাইভটা যারা দেখছেন অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। বর্তমান পরিস্থিতি এতটাই খারাপ যাচ্ছে যেটা বলার মতো না।
আমি কিন্তু অনেক বড় বিপদ আছে, আমি রাজশাহীতে আছি, তেরোখাদিয়া বাসাতে। এখন বাসাতে রাজপাড়া থানাতে যাচ্ছি। এই যে বিথি মেয়েটা, আজমির আক্তার বিথি মেয়েটা আমার জীবনটা পুরো ধ্বংস করে দিছে। এমনকি আমাকে মেরে ফেলার জন্য সে আমার গ্রামের বাড়িতে হাত পা বেঁধে মেরে ফেলে টাকা পয়সা গহনাপাতি নিয়ে পলাইছিল। তারপর বিশ্বাস করে আমি আসছি। আমার বাবা একবার আমার কাছ দিতে চাইনি রাজশাহীতে, যে আমাকে মেরে ফেলবে, মেরে ফেলবে, রাজশাহীতে যাস না। সেই মানুষটা আবার এই রাজশাহীতে আমাকে রুমের ভিতর আটকায় রেখে আজকে এই দুধের বাচ্চা আর এই বাচ্চাটাকে রেখে সে পলাইছে। পলাই এসে থানাতে গেছে। আর রাজপাড়া থানাতে বলি, এই রাজপাড়া থানাতে শুধু বিথির কথা বিশ্বাস করে আমি একটা মানুষ, রাজপাড়া থানা দারোগা থেকে শুরু করে সব পুলিশ একটা মেয়ের কথা মিথ্যা কথা, মিথ্যা কথা বিশ্বাস করে রাজপাড়া থানাতে রাজশাহীতে, ঠিক আছে? আমি রাজশাহী থানা রাজপাড়া থানাতে একটা বলতে চাই, যদি প্রশাসন কর্মতে দেখে থাকেন, আমার এখন আমার কথা শুনতে হবে। আমরা অভিযোগ দায়ের করতেছি। আমার প্রশাসনকে আমার যদি বাঁচতে না দেয়, তাহলে এই বাংলাদেশ আমি বলে দেবো আমি এর আগে কি করছেন, আমার সাথে কি করেননি রাজপাড়া থানার লোকজন, সে সব আমার কাছে প্রমাণ হচ্ছে। আমি বলতেছি, এই বিথি মেয়েটা আমাকে জীবন উৎসর্গ করছে পরকীয়ার জন্য, তার পরকীয়ার জন্য আমার সবকিছু নিয়ে, আমার গাড়ি, এমনকি আমার শখের একটা গাড়ি নিয়ে সে পালাইছে। এই দুধের বাচ্চা দেখেন, এই দুধের বাচ্চা আমার কাছে, এই বাচ্চাটা আমার কাছে। আব্বু, তোমার আম্মু আমাকে মেরে ফেলতে গেছিল না? হ্যাঁ, তোমার আম্মু আমার সাথে তোমার সাথে ভালোভাবে করে? হ্যাঁ, তোমার খাওয়াই দেয়? আমি আমার ছেলেকে খাওয়াই দিই, আমার ছেলেকে পড়াই, তার দাদি সব মানুষ করে। এই আজমির একটা বিথি আমার একটা মিথ্যে বেলাম দিয়ে যাচ্ছে দিনের পর দিন, দিনের পর দিন একটা মিথ্যে বেলেমের উপর রাখতেছে। না আছে খেয়া, না আছে যত্ন, না আছে কোনো কিছু। সে যা বলতেছে রাজপাড়া থানা থানা সবকিছু বিশ্বাস করতেছে। আমি রাজপাড়া পাড়াকে আমি একটা কথা বলি, আপনারা কথা শোনেন, আজকে আমার অভিযোগ আপনাকে নিতে হবে। যদি না নেন, আমার হাতে যদি একটা হাত পড়ে না, তারপর আমি দেখে নেবো আপনাদেরকে। জাস্ট এটুকুই বলে দিলাম। আমার লাইভ যদি দেখে থাকেন, আজকে আমি বাবা হিসেবে বলতেছি, আমার সন্তানের বাবা, নোট মানিক। আমি মানিক, মানিকের রূপ আমি দেখাবো না, বাট আমি বাবা হিসেবে বলতেছি, বাংলাদেশের নাগরিক হিসেবে বলতেছি, আজকে আমার অভিযোগ আপনাদের নিতে হবে।
আসসালামু আলাইকুম। গিয়ে আমার অডিয়েন্স গিয়ে ভাই বোনেরা, আপনারা সবই দেখছেন গিয়ে সবই শুনছেন গিয়ে বিতির স্বামী বিতিকে নিয়ে কি বলছে।
কোনটা সত্য কোনটা মিথ্যা কুশ্চিতে বিচার করতে হবে, যেখানে অভিযোগ দায়ের করা হয়েছিল।
খালি কি তার বিতির দোষ, দোষ বিতির স্বামীর দোষ নাই, দুজনেরই গিয়ে উপভোগ্যের দোষ আছে।
জাস্ট এটাই মনে রেখেন, একটা লাইভ ওয়ান আর এক লাইভ ও থানার ভিতরে করবো আমি। আমি অনেক বড় বিপদ আছে, লাইভটা দয়া করে শেয়ার করে।
যে গিয়ে একজনের যে দোষ তা নয় নয় গিয়ে আপনারা বিস্তারিত মতামতগুলা জানিয়ে দেবেন।
অনেক বড় বড় বিপদ আছে, লাইভ বিথি তার পরকীয়ার লোকজন নিয়ে আমরা অনেক বিপদের ট্রাপে ফেলে দিতেছে। বিথি তার বয়ফ্রেন্ডকে নিয়ে পরকীয়া নিয়ে আমাকে ট্রাপে ফেলে দিতেছে। রাতের বেলা আমাকে মেরে ফেলতে চায়, ছুরি দিয়ে আঘাত করছে, অনেক কিছু করছে, বালিশ চাপা দিয়ে মেরে ফেলতে গেছে বিথি।
যারা বউ নিয়ে টিকটক করে, ভিডিও সোশ্যাল মিডিয়ায় কাপড় বলক গিয়ে করে গিয়ে তারা হচ্ছে প্রতিবন্ধী।
এইটুকুই বলি, আর রাজপাড়া থানা সবাইকে বলি, আমার অভিযোগ আপনাদেরকে নিতে হবে আজকে।
এই প্রতিবন্ধী তারা বেশার থেকেও গিয়ে আরো কুলাঙ্গার আর গিয়ে খারাপ। তাদের মতো তন গিয়ে ইবলিশ শয়তান গিয়ে বাংলার মাটিতে জন্ম হয় নাই নাই গিয়ে। আমি গিয়ে এবারের মতোই বিদায় নিচ্ছি। গিয়ে আবারও পরবর্তীতে দেখা হবে গিয়ে অন্য ভিডিওর মাঝে গিয়ে আপনাদেরকে মাঝে গিয়ে। আসসালামু আলাইকুম।